success মানে শুধু বড় চাকরি নয়। success মানে আপনার নিজের লক্ষ্য ঠিক করে সেটার পেছনে দৃঢ়ভাবে লেগে থাকা। সফলতা কারো দেওয়া কিছু নয়, এটা নিজেই অর্জন করতে হয়। success মানে এক একজনের জন্য এক এক রকম। কেউ চায় মায়ের জন্য একটা ঘর বানাতে, কেউ চায় নিজের লেখা দিয়ে মানুষকে অনুপ্রাণিত করতে। সফলতা মানে আপনার নিজের গল্প, যেটা আপনি নিজে লিখবেন। সফলতা শব্দটা হচ্ছে S U C C E S S. প্রথমে বলি, এস মানে হল Strict to your mission. আপনার মিশনের প্রতি কঠোর থাকুন। আপনার মিশনের প্রতি একদম নিষ্ঠাবান থাকা। আপনি যে লক্ষ্য ঠিক করেছেন সেটি থেকে কখনো সরে যাবেন না। এরপর ইউ মানে Use your talent. নিজের প্রতিভা কাজে লাগান। প্রতিভা হলো আপনার সবচেয়ে বড় শক্তি, তাই সেটিকে সঠিক দিক দিয়ে ব্যবহার করতে হবে। সি মানে Communicate Clearly and Heartily. স্পষ্ট এবং আন্তরিকভাবে যোগাযোগ করা। আপনার কথা যেন সবাই বুঝতে পারে এবং তারা আপনার প্রতি বিশ্বাস রাখতে পারে। আরেকটি সি হল কনফিডেন্স, আত্মবিশ্বাস। আপনি পারবেন, এই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে। আত্মবিশ্বাস থাকলে আপনি যে কোনো বাধা পেরিয়ে সফল হতে পারবেন। ই মানে Eliminate the Complex Issue. জটিলতা দূর করুন। সমস্যাগুলোকে সহজভাবে সমাধান করতে পারলে আপনার পথ অনেক সুন্দর হবে। এস মানে স্কিল, দক্ষতা অর্জন করা। আপনার কাজ বা পেশায় সফল হতে হলে ভালো দক্ষতা থাকা আবশ্যক। সর্বশেষ এস মানে সার্ভিস, ভালো সেবা প্রদান করা। আপনার পণ্য, কাজ, সহকর্মী কিংবা গ্রাহকদের প্রতি আন্তরিক সেবা দিতে হবে। এই সাতটি মূল মন্ত্র মেনে চললে আপনি নিশ্চিতভাবেই সফলতার শিখরে পৌঁছাতে পারবেন। আপনার লক্ষ্য পূরণ হোক। আমিন।